জা আরাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আরবি লোক আসলো হুজুরের কাছে, আইসা কয়, হুজুর আমি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছি গো নবী, আরিনি শাইয়ান ইজদাদা বিহি ইয়াকিনা, এমন কিছু আলামত দেখায়া দেন, এমন কিছু মুজিজা দেখায়া দেন, এমন কিছু কেলমা কারিশমা দেখায়া দেন যা দেখলে পরে আমার ঈমান বেড়ে যাবে। আল্লাহু আকবার, আমার ঈমান বেড়ে যাবে। এমন কিছু দেখান না হুজুর, নতুন নতুন, এতে কি নতুন ঈমান আনছে, এমন কিছু দেখান আমার ঈমান বাড়িয়া যাইব। দালাইলুন নবুয়ত আবু নাইম ইসবাহানি দ্বিতীয় খণ্ডের হাদিস, হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ডের হাদিস, আর অন্যান্য কিতাবে আসছে। ভাইরা আমার লোকটা ডাক দিয়া কয়, হুজুর এমন কিছু আলামত দেখায়া দেন, এমন কিছু মুজিজা দেখায়া দেন, এমন কিছু কারিশমা দেখায়া দেন যা দেখলে পরে আমার ঈমান বেড়ে যাবে। আল্লাহু আকবার। ওই কি দেখতে চাও? কই হুজুর ওই যে একটা মোটা তাজা গাছ দেখা যায়, দুই হাতে বের পাওয়া যায় না, এত মোটা গাছ, এত মোটা গাছ, ওই গাছ গাছটাকে একটু ডাক দেন। আল্লাহু আকবার। ওই গাছটাকে ও আপনি যদি আমার কোন হুজুর আপনি এত বড় দরবে সাত করতে আইছেন, বড় কুতুব সাজ্জা বইছেন, সাইকো একটা গাছ ডাক দেনছেন, আইয়ে নি আপনার দ্বারে কোনছেন পাবলিক দেখলে আপনারও পাগল কইব, আমারও কি কইব পাগল। সাহাবি বলতেছে হুজুর আমারে এমন একটা আলামত দেখান যা দেখলে আমার ইমান বাড়বে, ইমান বৃদ্ধি পাবে। কি চাও? ওই যে একটা গাছ দেখা যায়, গাছটাকে একটু ডাক দেন। আল্লাহু আকবার। হুজুরের অনুকূলে সব আল্লাহ বানায়, সব কিছু হুজুরের অনুকূলে। এমনি তো কিয়ামতের ময়দানে হুজুর কয়, যেটা দারিমিতে আসছে, মুসনাদুল জামে সুনান দারিমিতে ইমাম দারিমি বয়ান করলো, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, ও দুনিয়ার উম্মত, কিয়ামতের ময়দানে যত নবীরা দাঁড়াবে, যত ওলিরা দাঁড়াবে, যত সিদ্দিকরা দাঁড়াবে, যত শহীদরা দাঁড়াবে, যত রাজা বাদশারা দাঁড়াবে, যত এমপি মন্ত্রীরা দাঁড়াবে, যত নেতারা দাঁড়াবে, আমি রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ সবচাইতে বড় নেতা বানাবে। সেদিন আমি সবচাইতে বড় নেতা। হুজুর বলতেছে, হুজুর ওলা ফাখরা, এতে আমার অহংকার নাই। তো হুজুর ওই গাছটাকে ডাক দিলে গাছটা আপনার কাছে আসুক। রহমতের নবী বলল, ইযহাব ইলা হাদিহি শাজারা, এ সাহাবী রে, গাছের কাছে যাও, গাছকে গিয়া বলো ইন্নী আকরাউকা সালাম, এরে গাছ আমি রহমতুল লিল আলামিন তোমাকে সালাম জানাইলাম। ও বন্ধুরে, নবীর সাহাবী গাছের কাছে গেল, গাছের কাছে গিয়া বলল, রে গাছ, ইন্না রাসূলুল্লাহি ইয়াতিয়া, রহমাতুল লিল আলামিনের কদমের কিনারে আসিয়া জবান দিয়া বলতে লাগলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। গাছ নবীজিকে সালাম জানাইল। রসুল বলল, মা তাশহাদ, ও গাছ তুমি কিসের সাক্ষী দাও? সাহাবীর ইমান বাড়াইতে হইব না? তো হুজুর কয়, গাছ তুমি কিসের সাক্ষী দাও? গাছ বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাহাবীর কাঁপানি শুরু হয়ে গেছে। এই দেখা এর কাম কাফন কেসা। হুজুর আর কিছু দেখায় না, এটারে থামান, আমার ইমান এমন বাড়া বাড়ছে কিয়ামত পর্যন্ত কমবে না। কয়, গাছকে আগের জায়গায় চলে যেতে বলো, আগের জায়গায় চলে গেল। সাহাবী কয়, ইযিনলি আনুকাব্বিলা রাসাকা ওয়া রিজলাইক, অনুমতি দেন আপনার কপালে একটা চুমা দিব, আপনার কদমে একটা চুমা দিব। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর অনুমতি দিল, কপালেও চুমা দিল, হুজুরের কদম মোবারকেও চুমা দিল। সুবহান, হুজুরের শান বইলা শেষ করা যাবে না ভাই।